রাজ্যে দুর্ঘটনা, একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে আমাদের এইখানকার আইন অনুযায়ী পুলিশ তাৎক্ষণিকভাবে কয়েক ঘন্টা ভিতরে দোষীকে অ্যারেস্ট করা সত্ত্বেও যেইভাবে বিজেপি সিপিএম একসাথে একজোট হয়ে বাংলাকে উত্তাল করার চেষ্টা করেছে, যেইভাবে রাত্রের অন্ধকারে বরমুন্ডা পড়ে সিপিএমের ঝান্ডা হাতে নিয়ে ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের রাষ্ট্রীয় ধ্বজ হাতে নিয়ে যেভাবে রাষ্ট্রীয় ধ্বজকে অবমাননা করেছে, তার প্রতিবাদে আজ তৃণমূল কংগ্রেস সারা বাংলা জুড়ে প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা শহরে মিছিল করছে। আগামীকাল আমাদের ধর্নাও চলবে। এইরকমভাবে বাংলাকে বিজেপিকে হাতরাস করতে দেওয়া যাবে না, বাংলাকে উত্তরপ্রদেশ করতে দেওয়া যাবে না। সিপিএম যে 34 বছর তাণ্ডবটা করেছে, পুনরায় তাকে তাণ্ডব করতে দেওয়া যাবে না। কারণ এখানে নেত্রী মমতা ব্যানার্জি আছে, দল তৃণমূল কংগ্রেস আছে, তার জন্যেই এই মিছিলটা।
তাণ্ডব যেটা থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটে গেল।
পুলিশ থাকা সত্ত্বেও আপনারা সংবাদ মাধ্যমেও তো ছিলেন সেইখানে। পুলিশ যেরকমভাবে আচমকা পাথর, ইট পাটকেল, পুলিশরাও মানুষ, কিন্তু সেই প্রতিরোধটা করেছে। এই দেখুন পুলিশকে কিভাবে এই বামরা, যেটা একটা সন্ত্রাস বাহিনী, যেরকমভাবে কি বলে বিজেপি
কিছুই মেনে নিতে পারিনি। তখন আমাদের বিবেকের কাঠগড়ায় দংশন হয়েছিল এবং পরবর্তী তা রূপ পরিগ্রহ করেছিল।
ঠেলাগুলো যেভাবে লাগিয়ে পরে ব্যারিকেড করে দিয়েছে, আরো তো গাড়ি ঘোড়া যাওয়া আসাই বন্ধ হয়ে গেছে।
কিন্তু এই প্রতিবাদ যখন আমরা দেখেছি কোনো অসহায় মানুষ বিচারের পরিবর্তে পায় অবিচার, ঘটনা স্তরে পৌঁছেছে কিংবা শুনি নিষ্ঠুর অত্যাচারের অমানবিকতার কাহিনী, তখন কি একবারের জন্য আমাদের মনে হয়েছিল যে আজকের সমাজে মানুষ হয়ে জন্মগ্রহণ করাটাই একটি অপরাধ?
হ্যাঁ, বাড়িয়ে দিয়েছে।
আজকে আন্দোলনের মধ্য দিয়ে বাংলার মানুষকে সচেতনতার মধ্য দিয়ে নেত্রী আমাদের পরিবর্তন নিয়ে এলেন। পরিবর্তনের পরেও আজকে দেখা যাচ্ছে যে এখানে বিজেপি এবং সিপিএম, এই রাম এবং বাম, এই দুটি দল এবং একছত্রভাবে মিথ্যা প্রচার করছে এবং আমার এখানে আন্দোলনকে এখানে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার পরিকল্পনা করছে। এবং সেদিন আমরা বলিনি, বলবো না, বামতলায় যেদিন অনিতা দেওয়ানের মর্মস্পর্শী মৃতদেহ যেদিন পড়েছিল, 1 ঘন্টা রাজপথে পড়েছিল।
ফাঁসি চাই, শাস্তি নয়, ফাঁসি চাই, বিচার নয়, ফাঁসি চাই, ফাঁসি চাই।